জনাব গিয়াসউদ্দিন গিয়াস ভাইকে বিশেষভাবে আসন গ্রহণ করার জন্য।
আমরা দেশটাকে সাজাতে চাই, দেশটাকে গড়তে চাই, বাংলাদেশকে আমরা সোনার বাংলায় পরিণত করতে চাই। জাতি বাঁচতে হলে কৃষককে বাঁচাতে হবে, দেশ বাঁচলে কৃষক বাঁচবে।
প্রিয় বিয়ানীবাজারবাসী, দ্রুতগতির প্রতিশ্রুতিশীল ইন্টারনেট সংযোগ, বিটিআরসি অনুমোদিত internet service provider Alvi.net এখন আপনার এলাকায়।
বিগত আওয়ামী দুঃশাসনের আমলে এই ধরনের সভা সমাবেশ আমরা করতে পারি। তার কারণটা ছিল যে স্বৈরশাসকের একটি জুজুর ভয় ছিল যে বিএনপি কখন কি করে বসে। বিএনপি নেতাকর্মীদের উপর অত্যাচার নিপীড়ন যে স্টিম রুলার এই আওয়ামী লীগের আমলে হয়েছে, এত কষ্টের পরেও বিএনপি নেতাকর্মীরা সংগঠিত হয়ে দল পরিচালনা করেছে। একজন কর্মীও বাড়িতে বসে নাই, বসে থাকে নাই। আজকে আমরা স্বাধীনভাবে স্বৈরাচারের পতন ঘটিয়েছি, স্বৈরাচার দেশ থেকে পালিয়ে গিয়েছে। এখন আমরা দেশ গড়ার কাজে নেই। আমরা দেশটাকে সাজাতে চাই, দেশটাকে গড়তে চাই, বাংলাদেশকে আমরা সোনার বাংলায় পরিণত করতে চাই। আমাদের নেতা জনাব তারেক রহমানের যে নতুন বাংলাদেশ বিনির্মাণের যে স্বপ্ন, সেই স্বপ্নকে আমরা বাস্তবায়ন করতে চাই। সেই স্বপ্নটি হচ্ছে কি? সেই স্বপ্ন হচ্ছে এদেশের মানুষ, শতকরা 80 জন মানুষ গ্রামে বাস করে। এতে গ্রামীণ অবকাঠামোকে মজবুত করে একটি কৃষি নির্ভর অর্থনীতি, একটি কৃষি নির্ভর অর্থনীতি গড়ে তোলা, যার মধ্য দিয়ে দেশের কৃষক বাঁচবে। জাতি বাঁচতে হলে কৃষককে বাঁচাতে হবে, দেশ বাঁচলে কৃষক বাঁচবে। অতএব আমরা চাই যে অতি সত্বর মানুষের মুক্তির লক্ষ্যে, মানুষের যে 70 বছরের যে আশা আকাঙ্ক্ষা ছিল যে নির্বাচন, সেই কাঙ্ক্ষিত নির্বাচন অন্তর্বর্তীকালীন সরকার অনতিবিলম্বে এটা একটা রোডম্যাপ দিবে। আগামী ডিসেম্বর জানুয়ারির মধ্যেই নির্বাচন হবে, আমরা আশাবাদী। এই নির্বাচনে এই ইউনিয়নে একটি গণজোয়ার সৃষ্টি হয়েছে, আমার নেতৃত্বে তারা কাজ করে যাচ্ছে। বিএনপি ধানের শীষের প্রতীকের একজন প্রার্থী আমি প্রার্থী দেখা ঘোষণা করেছি। আল্লাহ পাক রাব্বুল আলামিনের ইচ্ছায় আমার দল যদি আমাকে নমিনেশন দেয়, ইনশাল্লাহ এই দুবাগ ইউনিয়নের শতকরা 90 ভাগ মানুষ আমার পক্ষে, ধানের শীষের পক্ষে আছে বলে আমি মনে করি। আজকের সভা থেকে এটা প্রমাণ হয়েছে।
আমি আর বেশি কিছু বলবো না। ইনশাল্লাহ আগামীতে এই দেশ গড়ার কাজে আমরা সবাই জীবনকে বাজি রেখে আমরা কাজ করে যাব, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।